সেজন্য তো আপনাকে চুপ করতে হবে চুপ করতে হবে ভাই আমার কথা কি করে শুনবেন না আপনাদের আমি একদম বড় বড় সুযোগ দিয়ে আমি আপনাদের বলে উপর বিশ্বাস ছিল আমি সতাস ছিল এখন আছে এই বিশ্বাস থেকেই আসলে আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্টটা করেছেন আমার থেকেও আপনারা যে পেরেশানিতে ছিলেন সেটা দেখে আসলে আমার আমার নিজের যত মানে নিজের একটু দুঃখ হলেও সেটা আসলে ঘুচে গেছে আপনাদের দুঃখ থ্যাংক ইউ আমি আসলে ভালোবাসা সেজন্যই তো আপনাকে চুপ করতে হবে চুপ করতে হবে ভাই আমার কথা কি করে শুনবেন না

এই মুহূর্তে হলে কিছুই বলার নেই আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ আমি আসলে এত ভালোবাসা যে যে আমি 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 কিন্তু একটা জিনিস বলতে চাই আইনের উপর শ্রদ্ধাশীল একদম শেষ অবধি রাখতে চাই আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার আর আপনারা আমার সাথে থাকবেন এই ভালোবাসা নিয়েই আসলে আমি কি জিততে চাই ইনশাল্লাহ এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক আড়াই বছর পরে পাল্টা একটা মামলা করেন যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে পড়া না জারি করা হয় ওয়ারেন্ট হয় আমার নামে এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা দিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি আমার জন্য দোয়া করবেন খুশিতে কেঁদে দিয়েছিলাম সেই সেই কান্নাটা সেই খুশির কান্নাটা আর একটু পরে হবে যখন পুরোপুরি ফাইনাল হয় না ওই ওই হ্যাঁ ওই বিচারটা যখন আসলে আমার হবে এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম তার আড়াই বছর পরে ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো শুধু দমানোর জন্যই তার তো কিছু না এবং এটা বিচারাধীন আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো আমি ন্যায় বিচার পাবো কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেই আপনারা সবাই জানেন চারটা বছরের চারটা বছর আগের ঘটনা আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত এই আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো আমি এখান থেকে হতে চাই না মানে হত হতে চাই না আমি সত্যি আশা হারাতে চাই না আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত